قال رسول الله صلى الله عليه وسلم من أخذ شبرا من الأرض ظلما فإنه يطوقه يوم القيامة من سبع أرضين। যে ব্যক্তি অন্যায় করে কারো এক বিগত পরিমাণ জমিন জুলুম করে দখল করলো, আল্লাহ সেটা সাত গুণ বড় করে হাসরের দিন গলার মাঝে ঝুলাইয়া দেবে। জাল দলিল করেছেন, মানুষের আইল কোদাল দিয়া কোফায়া বাঁকা বানায়া ফেলছে, এমন কিছু লোক আছে না নাই? ক্ষমতার প্রভাব দেখায়া এলালমাই বাজার, বাগমারা বাজার, আর একজনের জায়গায় ওয়াল তুলে লাইছে, বিল্ডিং করে লাইছে, পারলে তুই ঠেকা। ওসিরে টেলিফোন করে দিছে, উপরের লোক দিয়া কিচ্ছু কোষ না, দুনিয়ার কোন আদালতে মামলার রায় পাবেন না, এলাকার ওসি আপনার মামলা নেবেই না, আপনি দুর্বল সে সবল। আমার রাসূল বলে ঠিক আছে, যে পরিমাণ দখল করেছিস আল্লাহ সাত গুণ বড় করে তোর গলায় ঝুলাবে, সেদিন কোন ওসি তোরে বাঁচাবে? قال رسول الله صلى الله عليه وسلم من قطع ميراث وارثه قطع الله ميراثه من الجنة। বাপ মরে গেছে, মা মরে গেছে দশ বছর, এখনো বোনের হক বোনের দেয় না, জোর কইরা বোনের হক বাইয়ে খায়, এমন বাই আছে না নাই? উল্টা চলো না ভাই। নবী মুহাম্মদ বলেন যে ওয়ারিশের মিরাজ কেটে নেয়, আল্লাহ তার জান্নাতের অধিকার কেটে নিয়ে যান। সম্পদ কে কতটুকু পাবে বন্টনটা করেছে কে? মাশাআল্লাহ, কে করেছে? ইয়েস, এই যে ফারায়েজ, ইলমুল ফারায়েজ, সম্পূর্ণ ওহী নির্ভর। বোনে পাবে কতটুকু, ভাই পাবে কতটুকু, বউ পাবে কতটুকু, জামাই পাবে কতটুকু, মা কতটুকু, বাপ কতটুকু, সব কিছু আল্লাহ কোরআনে বলছে, রাসূল হাদিসে বলছে। আল্লাহ বলবেন সেদিন, তুই আমার কথা মানস নাই, উল্টা চলেছিস, আমি তোর আজকে উল্টাই। সেদিন বাঁচাবে কে? এই জন্য উল্টা যারা চলছেন তারা আজকে থেমে যাবেন। ও দোস্ত, এমনও তো হতে পারে আজকে রাত জীবনের শেষ রাত। কার জন্য করলেন, কার জন্য? বাড়ি গাড়ি নারী ক্ষমতা অর্থবিত্ত সব থেকে যাবে। আপনার সঙ্গে শুধু আমল, সাথে হাতের আংটিটাও যাবে না।
আপনজনেরাই তো পকেটের মানি ব্যাগ টেনে খুলে ফেলবে, পকেট থেকে হাতের ঘড়িটা টেনে খুলে ফেলবে, হাতের আংটিটা খুলে ফেলবে, মা বোনদের নাকের ফুল, কানের দুল, গলার চেইন, হাতের বালা, আপনজন খুলতে খুলতে জামা কাপড়টা খুলে ল্যাংটা সাদা কাপড় দিয়ে ঢেকে দেবে।
আপন জনেরাই পকেটের মানি ব্যাগ টেনে খুলে ফেলবে, পকেট থেকে হাতের ঘড়িটা টেনে খুলে ফেলবে, হাতের আংটিটা খুলে ফেলবে। মা বোনদের নাকের ফুল, কানের দুল, গলার চেইন, হাতের বালা, আপনজন খুলতে খুলতে জামা কাপড়টা খুলে ল্যাংটা সাদা কাপড় দিয়ে ঢেকে দেবে।
তোমার হাজার কোটি টাকা ব্যাংকে থেকে যাবে, সাথে এক টাকা যাবে না।
তোমার হাজার কোটি টাকা ব্যাংকে থেকে যাবে, সাথে এক টাকা যাবে না, কাপড়ের কাপড়ে থাকে না।
কাফনের কাপড়ে পকেট থাকে না, তো হারাম টাকা কামাইয়া তোমার লাভ কি?
হারাম টাকা কামাইয়া তোমার লাভ কি?
নিতে তো পারলা না।
নিতে তো পারলা।
বন্ডে ঠকায়া বাইরে ঠকায়া যে জমি তুমি দখল করলা জাল দলিল করে, তোমার তো সাড়ে তিন হাতের বেশি নেয়ার কোনো সুযোগই তো থেকে তো গেল, নিতে তো পারলা না, তো কামাইলা কেন না, লাভটা এক সেকেন্ডের নেই ভরসা, মরণ ঘাড়ের পরে, বিপুল সম্পদ করছ জড় বুক বিলাসের তরে।
ঠকায়া বাইরে ঠকায়া যে জমি তুমি দখল করলা জাল দলিল করে, তোমার তো সাড়ে তিন হাতের বেশি নেয়ার কোনো সুযোগ থেকে তো গেল, নিতে তো পারলা না, কামাইলা কেন? পরে বিপুল সম্পদ জড় বিলাসের তরে,
বুলবুল পাখির নেই এসেছিনু হেতাও, বেঁধেছিনু বাসা বড়ই মমতায়।
বুলবুল পাখি নেই এসেছিল হেতাও, বেঁধেছিল বাসা বড়ই মমতা, সময় হলে শেষ ছেড়েই পরিবেশ, যেতে হবে সেথায় যেথায়, হয়তো গাছতলায় না হয় বাসতলায়, এমন কবর কপালে জুটবে, হয়তো সে কবরে পানি।
সময় হলে শেষ ছেড়েই পরিবেশ, যেতে হবে সেথায় নিয়তি যেথায়, হয়তো গাছতলায় না হয় বাসতলায়। এমন কবর কপালে জুটবে, হয়তো সে কবরে পানি উঠবে। বর্ষাকালে মারা গেলে মানুষ পানির মাঝে দিয়ে চলে,
বর্ষাকালে মারা গেলে মানুষ পানির মাঝে দিয়েছে,
এভাবে পানি কাইটা কাইটা কবর খোরে, কিছু করার নাই, পানিও ওঠে, তারপরও কই যে কিছু একটা দিয়ে ফালাই দে ফালাই দে, বালতি আন, তারপর কোন রকমে আপনার দিয়েই চলে আইব, ভিজা থাক যা, ডুববা শেষ, সব শেষ।
এভাবে পানি কাইটা কাইটা কবর করে কিছু করার নাই, পানিও ওঠে, তারপরও কই যে কিছু একটা দিয়ে ফালাই দে ফালাই দে বালতি, তারপর কোন রকমে আপনার দিয়ে ভিজা
আর যদি আপনি ঠিকঠাক মতো চলেন, ওই মাটির কবর আর মাটির কবর থাকবে না। এটা রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আল্লাহ তাআলা মাটির কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দেবে। ফেরেশতাদেরকে বলবে, ও আমার ফেরেশতারা, আমার বান্দাকে জান্নাতের পোশাক পরায়া দে, কবরে জান্নাতের বিছানা বিছায়া দে, কবরটাকে তার চোখের ফলক দৃষ্টি যতটুকু যায় ততটুকু প্রসারিত করে দে, জান্নাতের দিকে একটা দরজা খুলে দে। তারপর ফেরেশতা বের হওয়ার সময় বলবে, নাম কানাউমাতিল আরুস, আল্লাহর ভালো বান্দা, দুনিয়ায় ফজরের টাইমে ঘুমাও নাই, কত ঘুম নষ্ট করেছো ফজরের নামাজের জন্য।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা তো আজকের এই মাহফিল শেষ হবে আশা করছি এখানে রাতে সাড়ে নয়টা দশটার ভিতরে, এসা পরে ঘুমাইয়া যাবেন।
আপনারা তো আজকের এই মাহফিল শেষ হবে আশা করছি এখানে রাতে সাড়ে নয়টা দশটার ভিতরে এসে পরে ঘুমায় যাবে।
আমি চলে যাব আরেক মাহফিলে।
আমি চলে যাবো আরেক মাহফিলে।
তারপরে সেখান থেকে বাসায় যেতে যেতে ফিরতে ফিরতে সাড়ে তিনটা, চারটা, আড়াইটা, পাঁচটা।
তারপরে সেখান থেকে বাসায় যেতে যেতে ফিরতে ফিরতে সাড়ে তিনটা, চারটা, আড়াইটা, পাঁচটা।
ফজরের নামাজ কি একদিনও কাজা করি?
ফজরের নামাজ একদিনও কাজা করি?
আলহামদুলিল্লাহ, কখনোই না।
আলহামদুলিল্লাহ, কখনোই না।
আধা ঘন্টা ঘুমাইতে পারলে ঘুমাইলাম, আবার উঠে পড়ি ফজর।
আধা ঘন্টা ঘুমাইতে পারলে ঘুমাইলাম, আবার উঠে এক কখনো সময় কম দেখলে ঘুমাই না, অপেক্ষা তারপরে আবার ক্লাস।
এক ঘন্টা ঘুমাইয়া পড়ি, কখনো সময় কম দেখলে ঘুমাই না, অপেক্ষা করি, তারপরে আবার ক্লাস। আমার সেও আরো কঠিন পরিশ্রম করার পরও নামাজ কাজা করে না।
আমার চেয়েও আরো কঠিন পরিশ্রম করার পরও নামাজ কাজা করে না।
রিক্সাওয়ালা, আমি নিজের চোখে দেখেছি রিক্সা দাঁড় করাইয়া ফুটপাতে সামনে গামছা বিছিয়ে মাটিতে নামাজ পড়ে,
রিক্সাওয়ালা, আমি নিজের চোখে দেখেছি রিক্সা দাঁড় করাইয়া ফুটপাতে সামনে গামছা বিছিয়ে মাটিতে নামাজ পড়ে,
ক্ষেতের আইলে দাঁড়াইয়া নামাজ পড়ে।
ক্ষেতের আইলে দাঁড়ায় নামাজ পড়ে।
এমন শ্রমিক আছে না নাই?
ঠিক আছে না?
সে আমার সে আরো পরিশ্রম করছে, নামাজ কাজা করছে।
সে আমার চেয়ে আরো পরিশ্রম, নামাজ।
আপনি যখন এরকম দুনিয়ায় নামাজের জন্য ঘুম তরক করবেন, হারাম খাবেন না, পেটে কষ্ট সহ্য করবেন, ফেরেশতা আপনাকে বলবে জান্নাতের বিছানায় শুয়ে বাসর ঘরের দুলার মতো তুমি জান্নাতের পোশাক পরে ঘুমিয়ে থাকো, এক ঘুমে কিয়ামত হয়ে যাবে।
আপনি যখন দুনিয়ায় নামাজের জন্য ঘুম তরক, হারাম খাবেন না, পেটে কষ্ট, ফেরেশতা জান্নাতের বিছানায় শুয়ে বাসর ঘরের দুলার মতো জান্নাতের এক ঘুমে কিয়ামত হয়ে যাবে।
আমল করুন, আমল।
আমল এখন আমলটা আমরা যারা করি, আমাদের প্রবলেম হলো আমরা আমলের ক্ষেত্রে নিজের মন মতো অনেকেই চলি,
এখন আমলটা আমরা যারা করি, আমাদের প্রবলেম হলো আমরা আমলের ক্ষেত্রে নিজের মন মতো অনেকেই চলি করি, অথচ আমল করার নিয়ম হচ্ছে খুজু আন্নি মানাসিকাকুম।
অথচ আমল করার নিয়ম হচ্ছে খুযু আন্নি মানাসিকাকুম।
প্রিয় নবীজির হাদিস হচ্ছে তোমাদের ইসলাম আমি নবী মুহাম্মদ থেকে গ্রহণ করো।
প্রিয় নবীজির হাদিস হচ্ছে তোমাদের ইসলাম আমি নবী মুহাম্মদ থেকে গ্রহণ করো।
সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো সেভাবে আমি নবী মুহাম্মদকে নামাজ পড়তে দেখেছ যে।
সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো সেভাবে আমি নবী মুহাম্মদকে নামাজ পড়তে দেখেছ।
তোমার রোজা, তোমার নামাজ, তোমার হজ, তোমার যাকাত, তোমার ব্যক্তি জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার আন্তর্জাতিক জীবন, তোমার পাকঘর থেকে সংসদ ভবন, ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক বলয়, চুল কাটা থেকে রাষ্ট্র পরিচালনা, যত জায়গায় তুমি থাকবে আমি নবী মুহাম্মদকে অনুসরণ করে পুরা জীবন তোমাকে চালাতে হবে।
তোমার তোমার হজ, তোমার ব্যক্তি জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার আন্তর্জাতিক, তোমার পাকঘর থেকে সংসদ, ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক, চুল কাটা থেকে রাষ্ট্র পরিচালনা, যত জায়গায় তুমি থাকবে পুরা জীবন তোমাকে চালাতে।
আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের সামনে রেখে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য আমি রাসূলুল্লাহর জীবনে আদর্শ রেখেছি।
আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের সামনে রেখে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য আমি রাসূলুল্লাহর জীবনে আদর্শ রেখেছি।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, আমি নবী মুহাম্মদকে অনুসরণ করো।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, আমি নবী মুহাম্মদকে অনুসরণ করো।
এবার আপনারা বলুন তো, রাসূলুল্লাহকে অনুসরণ করা আমাদের জন্য নফল না ফরজ?
এবার আপনারা বলুন, রাসূলুল্লাহকে অনুসরণ করা আমাদের জন্য
ফরজে আইন না ফরজে কিফায়া?
ফরজে আইন না ফরজে কিফায়া?
রাসূলকে অনুসরণ না করে জান্নাত পাওয়া যাবে?
রাসূলকে অনুসরণ জান্নাত পাওয়া যাবে?
এই অনুসরণটা কি আংশিক হবে না পুরা জীবনে হবে?
এই অনুসরণটা আংশিক হবে না পুরা জীবনে হবে?
আমাদের সমস্যা শুধু এখানেই।
আমাদের সমস্যা শুধু এখানে।
আমরা রাসূল মানি ততক্ষণ সুবিধা আছে,
আমরা রাসূল মানি সুবিধা আছে,
অসুবিধা যেখানে অনেকেই আর সুন্নাহ মানে না সেখানে।
অসুবিধা অনেকেই আর মানে না সেখানে।
আমাদের দেশে যারা বিচারক, আমাদের কুমিল্লা জজকোর্ট আছে, কুমিল্লা জজকোর্টে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এমন দুই একজন বিচারক আছে না?
আমাদের দেশে যারা বিচারক, আমাদের কুমিল্লা জজকোর্ট আছে, কুমিল্লা জজকোর্টে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এমন দুই একজন বিচারক আছে, ম্যাজিস্ট্রেট জাজ আছে, সহকারী জাজ আছে।
ম্যাজিস্ট্রেট জাজ আছে, সহকারী জাজ আছে। জজ সাহেব যখন নামাজে যায় তখন মসজিদে ঢোকার সময়ও ভাবে আমার রাসূল কোন পা দিয়ে ঢুকছে, ডান পা দিয়ে ঢোকে, বাম পা দিয়ে বের হয়।
জজ সাহেব যখন নামাজে যায় তখন মসজিদে ঢোকার সময়ও ভাবে আমার রাসূল কোন পা দিয়ে ঢুকছে, ডান পা দিয়ে ঢুকে বাম পা দিয়ে বের হয়।
নামাজ শুরু করে আল্লাহু আকবার, শেষ করে আসসালামু আলাইকুম।
নামাজ শুরু করে আল্লাহ, শেষ করে আসসালামু আলাইকুম।
যদি বিশ মিনিট মসজিদে থাকে, বিশটা মিনিটে নবী মুহাম্মাদের কথা মাথায় রাখে।
যদি বিশ মিনিট মসজিদে থাকে, বিশটা মিনিটে নবী মুহাম্মাদের কথা মাথায় রাখে।
আমার রাসূলের চিন্তার বাহিরে কোনো চিন্তা করে না, উনার কর্মের বাহিরে কোনো কর্ম করে না।
আমার রাসূলের চিন্তার বাহিরে কোনো চিন্তা উনার কর্মের বাহিরে কোনো কর্ম করে না।
দুরাকাত নামাজ শেষ, ইমাম ইমামতি করছে।
দুরাকাত নামাজ শেষ, ইমাম ইমামতি করছে।
কথা ছিল রাসূলকে ফলো করে ইমাম বসবেন আত্তাহিয়াতু পড়ার জন্য, কিন্তু ইমাম ভুলে গেছেন।
কথা ছিল রাসূলকে ফলো করে ইমাম বসবেন আত্তাহিয়াতু পড়ার জন্য, কিন্তু ইমাম ভুলে গেছেন।
ইমাম ভুলে গিয়ে দুরাকাতের পর দাঁড়াতে শুরু করলো।
ভুলে গিয়ে দুরাকাতের পর দাঁড়াতে শুরু করলো।
পিছনে যত মুসল্লি একজনও দাঁড়াবে না, সবাই লোকমা দিয়ে দেবে।
পিছনে যত মুসল্লি একজনও দাঁড়াবে না, সবাই লোকমা দিয়ে দেবে।
এবার বলুন তো, যিনি জজ তিনি কে লোকমা দেবেন না?
এবার বলুন তো, যিনি জজ তিনি কে লোকমা দেবেন না?
কারণটা হলো আমার রাসূল দুরাকাত পরে বসেছেন, ইমাম ভুল করছে, রাসূলকে মানে নাই, তাই ইমামরে আমরা মানি না।
কারণটা হলো আমার রাসূল দুরাকাত পরে বসেছেন, ইমাম ভুল করছে, রাসূলকে মানে নাই, তাই ইমামরে আমরা মানি না।
ইমাম মানব ততক্ষণ ইমাম রাসূলকে ফলো করবে।
ইমাম মানব ততক্ষণ ইমাম রাসূলকে ফলো করবে।